গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মামাম স্কুলে যাবে, তাই মামাম দুধ বিস্কুট খাচ্ছে আজকে। আর বড় মেয়েকে ভাত দিয়ে দিচ্ছি, ও হচ্ছে কলেজে যাবে। আমার এদিকে দেখো রুটি হয়ে গেছে, আর এখানে আলু ভাজাও হয়ে গেছে, আর মামামের পরোটাও হয়ে গেছে এখানে একটা। তা যাই হোক, আজকে সারাদিন কি করব না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গাইজ দেখো, আমি এখন রুটি আলু ভাজা নিয়ে নিচ্ছি। আমি এখন রুটি আলু ভাজা খাবো, দেখতেই পাচ্ছ নাকি
একদম নেই,
ও এখন আম নিয়ে বসেছে আমার বৌদি। কত আম নিয়ে এসছে দেখো,
তাও এখান থেকে লোককে দেওয়া হয়ে গেছে।
কত আম নিয়ে এসছে।
আড়তে গেছে, মাছ পাইনি আমি।
আম নিয়ে চলে এসছে। মান্টু আসবে পুঁই শাক নিয়ে, পুঁই শাক। দেখো এখানে পটল ভাজা হয়ে গেছে, এখানে ডালও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, ডবল ডিমের অমলেট হবে এখানে।
যেহেতু আমার হাজবেন্ড ট্যাংরা মাছ খায় না, ওর জন্য ডবল ডিমের অমলেট এই তো দিচ্ছি।
চামচ কই না। এবার আস্তে আস্তে আমি ডিমটাকে চাটুতে ছেড়ে দিলাম। দেখো কি সুন্দর হয়ে গেল ডিমের অমলেট, ডবল ডিমের অমলেট। ঘুম পেয়ে গেছে আমার বৌদির। দেখো আমরা এখন বোনের জন্য ওয়েট করছি, আমার বোন আসবে পুঁই শাক নিয়ে।
আমার ননদ আসবে এখনই, আমার ননদ না আসলে ভালো লাগে না।
কি করেছি? লেবু খাও বোনু, লেবু খাও তুমি।
আমার শরীর খুব খারাপ।
আমার বোনের শরীরটা খুব খারাপ, ওর কিডনির জায়গা আবার ব্যথা করছে দুদিন বাদে বাদেই।
কীরকম বৃষ্টি পড়ছে দেখো।
কিন্তু হল্লাপাটি থেমে নেই, বেরিয়ে পড়েছে।
আমার বোন দেখো দাঁড়িয়ে রয়েছে, আমাদের জন্য ওয়েট করছে, দেখতেই পাচ্ছ। ওর উঠলো বাই কটক যাই, ওর আজকেই যেতে হবে বৃষ্টির মধ্যে।
ভাই কটক যাই না, আমি তো বললাম যে তোরা যাবি।
গাইস দেখো বৃষ্টির মধ্যে আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো বৌদি সব,
হল্লাপাটি থেমে নেই, বৃষ্টি পড়ছে তাও বেরিয়ে গেছে।
আর ওই যে আমার বোন, দেখতেই পাচ্ছ। তা যাই হোক, আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন জামাই ষষ্ঠীর কিছু কেনাকাটা করতে যাচ্ছি। আর তাই তো বৌদি,
একদম জামাইষষ্ঠীর মার্কেটিং।
মার্কেটিং।
হ্যাঁ, বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে, যার জন্য রিক্সা করলাম না, কারণ এত সুন্দর ওয়েদারটা ভালো লাগছে। আমরা বলছি না আজকে বৃষ্টি পড়ছে, চল ছাতা নিয়ে বেরোবো আজকে, এটা ঠিক করলাম। ওর জন্য আজকে রিক্সা করিনি ইচ্ছা করে।
তা চলো আমরা ষষ্ঠী উপলক্ষে কী কী কেনাকাটা করবো না করবো তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখো থামে না,
দেখো দেখো কি মজা, কি মজা,
বৃষ্টির মধ্যে লোকজন নেই আর আমরা হাঁটছি তিনজনে। দেখো ছাতা মাথায় সবাই, ও ছাতা ধরতে তোমার হাত ব্যথা হচ্ছে, তিনজনেরই একই ছাতাই, ভারী ছাতা।
ভারী ছাতা।
এই ভারী ছাতা একদম হাত দিতে ইচ্ছে করে না বাবা।
আমার যেহেতু সব জিনিস, আর আমার তো সেই গামলা ছিল বাইরে উড়িয়ে নিয়ে, তো দাদা সে আমের ব্যাগ,
ঝড়ে বারান্দা সব ঝড়ের গল্প পুরো। আমার বৌদির গামলা নাকি উড়িয়ে নিয়ে চলে গেছে।
তারপরে সেই আম নিয়ে এসেছিলো, আমের ব্যাগ দুটো উড়িয়ে নিয়ে চলে গেছে রাস্তায়। এই বিনোদের দোকানের সামনে আমার বরের ব্যাগ, জি মা এটা তো আমার বরের ব্যাগ, তারপরে আবার নিয়ে আসলাম। আর যদি না পেতো বাড়ি এসে আমি ঝাড় খেতাম,
ঝাড় খেতে আমার বৌদি ভালোই হতো ঝাড় খেলে, বলো। আমার বৌদি একটু ঝাড় খাওয়ার দরকার না বলো।
লাথি মারবো এমন একটা পিছন দিক দিয়ে, এক লাথি মারবো পিছন দিক দিয়ে।
দেখেছো দেখেছো কী সব বলছে আমার নামে, বলছে আমাকে লাথি মারবে।
দেখো আমরা বিশালে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বৌদি, আমি, বোন তিনজনে মিলে আমরা সবাই জামাইষষ্ঠীর মার্কেটিং করতে চলে এসেছি। তা বৌদি দুই জামাইকে, মানে আমার হাজব্যান্ড আর বোনের হাজব্যান্ড কে জামা গেঞ্জি দেবে। তা ও বৌদি বললো যে তোরা কোনগুলো নিবি তোদের হাজব্যান্ডেদের জন্য, তা তোরা পছন্দ করে নে। তা আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা সুন্দর দেখে জামা পছন্দ করেছি, আর বোন হচ্ছে জামা নেবে না গেঞ্জি, তাই ও গেঞ্জি দেখছে, দেখো গেঞ্জি নেবে বলে। আর সেরকম খুব একটা ভালো কালেকশান দেখতে পাচ্ছিলাম না ওখানে, খুব একটা ভালোও লাগছিল না ড্রেসগুলো, কিন্তু যাই হোক পছন্দ হয়েছে। তারপর লাস্টে একটা দেখো এই ড্রেসটা কিন্তু ফটোতে এতটা ডিপ লাগছে, এতটা ডিপ না, এটা হালকা। তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি এই ড্রেসটা নিয়েছি। ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কাপড়টাও খুব সুন্দর সফট।
দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার বোন হচ্ছে ফোন করছে যে তুমি তোমার জন্য গেঞ্জি নেবো না জামা নেবো। আর দেখো দেখো কেনাকাটি হয়ে গেছে, এখন বৌদি পেমেন্ট করছে। বৌদির বিল হয়েছে 1200 কত টাকা জামার গেঞ্জিটা নিয়ে। তা যাই হোক, এখনও মার্কেটিং করা হয়ে গেছে। আবার আমার বোন বলছে চল একটু ওই দিকটা দেখে আসি কী কী ড্রেস তুলেছে না তুলেছে, কিন্তু কোনো ড্রেস ভালোই নেই। মার্কেটিং করা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পালা দেখো।
আমরা এখন বেরিয়ে পড়েছি, মার্কেটিং কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন এগরোল খাবো, তার জন্য একটু আসলাম।
বহু বহুদিন পর আজকে এগরোল খাবো, বহুদিন পর।
বাবা বসা, আমার বৌদি বলছে বহুদিন পর কিংস গ্রিল, আমরা এখান থেকে এগরোল খাবো। আমরা এখন এগরোলের ওয়েট করছি, এগরোলটা অর্ডার দিয়ে দিয়েছি, বোন রয়েছে, বোন নিয়ে আসবে, আমরা ওয়েট করছি বসে, আমরা এখন খাবো।
আর আমি দেখবো দর্শক।
হ্যাঁ বৌদির তো বারণ জানোই, খাবে না। বলছি একটুখানি সস ছাড়া শুধু একটুখানি পরোটার মতন ডিমের অমলেট করে একটা দিন, তার জোর করে আনতে গেছে বোন, না খাই কিনা তা জোর করে খাওয়াবো আজকে, খাওয়াবো জোর করে। দেখো আমাদের রোল চলে এসছে, বনু খেয়ে বসো, বনু বসো।
আমি হচ্ছে পেঁয়াজ ভাজা
ফ্রাই করে নিয়ে এসছে, খাও বনু, কেমন লাগছে বলো। আমার বৌদি
আর আমার ডিমের অমলেট দিয়ে পরোটা খাচ্ছি আমি, তোমরা দেখো।
মুখে দাও। তা চলো এবার আমি একটুখানি খেয়ে নিই। দেখো আমরা এখন রোল খাচ্ছি। কত করে আইসক্রিম?
15, 16, 18, 20, 15টা তিনটে দিন তো।
বাটারস্কচ।
বাটার
ও তাহলে 15।
15টা কোনটা?
এই তো, তাই না?
হ্যাঁ এই তো
হ্যাঁ, খুচরো দেবে না বললো তো।
দেবে দেবে, না দিলে আইসক্রিম রেখে চলে যাবো, ওরাই খেয়ে নেবে। আইসক্রিম রেখে দেবো, ওরাই খাবে। বাবা মার্কেটিং করতে এসে কত কিছু খাওয়া দাওয়া, এগরোল আবার আইসক্রিম,
আমাদের খাওয়া ছাড়া আর কিছু নেই।
ভালোই খেতে।
টক। ভেতরের মধ্যে ঢুকাই
রোল খাওয়ার পর এখন আমরা আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম। এখন আইসক্রিম খাচ্ছি আমরা।
তলাটা ফুটো করে তলা দিয়ে বিস্কুটের মধ্যে খাওয়া যাবে না।
দেখো তলা দিয়ে দেখ ফুটো করে,
নাহলে হচ্ছে ভেতরে তো ঢুকবে না।
চিলি চিকেন নিলাম মেয়ের জন্য। চলে এসেছি, চিলি চিকেন নিয়ে আসলাম। মেয়েরা রাতে ফ্রাইড রাইস খাবে।
এগুলো।